মানবজমিন যে রিপোর্টটি করেছে সেটি হচ্ছে যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি উনি সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন এবং প্রটোকলের অংশ হিসেবে উনি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেছেন, বৈঠক করেছেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথেও উনি বৈঠক করেছেন। কিন্তু যেই বিষয়টি এতদিন পর্যন্ত জনসম্মুখে আসেনি, মানবজমিন মাত্র রিপোর্ট করলো যে উনি ওনার টিম নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে এক ঘন্টার মতো সময় বৈঠক করেছেন এবং মানবজমিনের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সেনাবাহিনীতে রিচ আউট করা হয়েছে, তারা এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তো বিষয়টা ধরে নিয়ে যায় যে সম্ভবত এটি সঠিক। যদি সঠিকই হয়, আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? ভারতের পররাষ্ট্র সচিব এসে কি অন্য একটি দেশের সেনাপ্রধানের সাথে এভাবে বৈঠক করতে পারে? বিষয়টি কি বাংলাদেশের জন্য উদ্বেগজনক? আপনার অভিমত কি?
না, অবশ্যই উদ্বেগজনক। জিনিসটা যদি এরকম হয়েই থাকে তাহলে এটা ধরে নেওয়া যায় যে বিক্রম মিস্ত্রি এসেছিল এই কাজে। অন্য যেগুলো সব শো অফ। কারণ তার তো প্রোটোকল অনুযায়ী সে শুধু আমাদের সেক্রেটারির সাথে দেখা করতে পারে। তারপরে সৌজন্য সাক্ষাৎ করেছে, যেগুলো তো আসলে কোনো প্রোটোকলের কোনো পলিসি ম্যাটারে ডিসকাস করার জন্য না। সচিবের সাথেও না, প্রধান উপদেষ্টার সাথেও না। আর যেটা করেছে এটাই যদি সত্য হয় তাহলে বিক্রম মিস্ত্রি এসেছিল এটা করার জন্য, এবং এটা ডেঞ্জারাস একটা মুভ হয়েছে যদি এটা হয়ে থাকে। তবে এর উল্টাটা যেটা আছে যে ওরা তো সাধারণত এরকম ধরো উল্টাপাল্টা ভুয়া তথ্য দিয়ে কনফিউজ করে মানুষকে, তো সেটাও একটা হওয়ার চান্স আছে। বাট যদি হয় এটা মানে এটা ই করা যাবে না, অ্যাভয়েড করা যাবে না, এটাকে ঠিক কতটুকু সত্য এটা বের করতে হবে এবং তার উপর যা করার করতে হবে। এটা করে থাকলে খুব সিরিয়াস একটা মুভ হয়েছে অলরেডি।
জি, জি। আপনি কি মনে করেন যে ভারত এই সফরের মাধ্যমে সেনাপ্রধানকে কোনো বার্তা দিতে চেয়েছে?
অবশ্যই। সেনাপ্রধানের সাথে তাদের যে কথা হয় না কোনো না কোনোভাবে এটাও তো শিওর না, কিন্তু এটা তো খুবই ডেঞ্জারাস একটা মুভ যদি কথা হয়ে থাকে এরকম দেখা দেখি। এমনি ভার্চুয়ালি কথা হতেই পারে, কিন্তু দেখে কথা বলাটা তো ডেঞ্জারাস। ওইখানে এমন এমন কথা হয় যে কথাগুলো কখনোই কেউ জানতে পারে না, এই জন্য এটা খুবই ডেঞ্জারাস।
জি। আমরা এটাকে রুদ্ধদ্বার বৈঠক বলি অনেক সময়, যে কথাগুলো হয়।
জি, জি।
আচ্ছা।